পৃথিবীর কোনো মা কোনো অভিবাসের সন্তানের মৃত্যু সেটা মেনে নেওয়া একজন মা হিসেবে সত্যি অনেক কষ্ট হিসাবে প্রত্যেকটা ছাত্র সন্তান জগ্যার হিসেবে

ভয় দেখিয়ে মেরেছে এবং মেরে তারা ছাত্র তাদের কাছে তো পৃথিবীটা হাতে দুটো আপনারা অনেক স্মার্ট আমি জানি আপনারা অনেক বুদ্ধিমান আপনারা একটু স্ট্রং বুঝতে পারবেন কোনটা সুযোগ আপনাদের উস্কানে দিচ্ছে এবং তারা এই সময় আগুনে ভিড় আছে প্লিজ আপনারা কে অপব্যাখ্যা করবেন আমরা অভিভাবকদেরকে অনুরোধ করছি আপনাদের মুখ খালি হয়েছে সেটা আমরা জানি সেই কষ্ট আমরা বুঝতে পারছি আর কোন মায়ের আর কোন অভিভাবকের মুখ খালি হোক আমরা চাই আপনারা আপনাদের সন্তানকে ঘরে দিকে নিয়ে যান